এ যেন মরণ যন্ত্রণার ওপর দিয়ে ধেয়ে আসছে জনসমাগমে ঘনস্রোতা নদী পদ্মা। আমাদের বাংলাদেশে এবং এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে মায়াবী এবং শক্তিশালী নদী একমাত্র যাকে আমরা পদ্মা নামে চিনে থাকি, যা কুষ্টিয়ার পার্শ্ববর্তী এলাকা দিয়ে বয়ে গিয়েছে। আমাদের কুষ্টিয়া জেলা মিরপুর উপজেলা বহলবাড়িয়া ইউনিয়ন, তালবাড়িয়া ইউনিয়ন এবং বারুইপাড়া ইউনিয়নের অনেকাংশই ইতিমধ্যে ভেঙে চলে গিয়েছে। ইতিমধ্যেই ভেঙে যেতে চলেছে। ইলেকট্রিক যেই খাম্বাগুলো রয়েছে অনেক বড় বড়, সেইগুলা ভেঙে যেতে চলেছে। হুমকির মধ্যে ইতিমধ্যে পড়েছে একটি কবরস্থান এবং মীর আব্দুল করিম কলেজ এবং আশেপাশে অনেক বসত ভিটা এবং তারই মধ্যে রয়েছে সাহেবনগর হাফেজিয়া নুরানিয়া কিন্ডার গার্ডেন মাদ্রাসা। চারিদিকে তাকালে যেন হাহাকার, যেন ধেয়ে আসছে জনসমাগমে এই ঘনস্রোতা পদ্মা। ইতিমধ্যেই অনেকেই তাদের বাড়িঘর এখান থেকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করছে, অনেকেই গাছ কাটায় ব্যস্ত রয়েছে, অনেকেই তাদের ইত্যাদি জিনিস গুছিয়ে গাছিয়ে এখান থেকে সরে যাওয়ার জন্য ব্যস্ত রয়েছে। কারণ প্রায় তিন কিলোমিটার দূরত্ব যা নদীতে ছিল সেটা ভেঙে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ ফিট এর মধ্যে নদী চলে এসেছে। এই কারণে ইতিমধ্যে অনেকেই চলে যাওয়ার ব্যবস্থা নিয়েছে। এই যে বন্ধুরা দেখছেন, এখানে অনেকেই কিন্তু তাদের বসত বাড়ির যন্ত্রপাতি সবই নিয়ে যাচ্ছে, জিনিসপাতি যা কিছু আছে।